পরিবারের লোকেরা বলল, আমেনা এত দামি খুশবু কেন ব্যবহার করো? কোত্থেকে? তুমি যখন আসতে থাকো তোমার যে রেহ, তোমার যে সেন্ট, তোমার যে খুশবু দুনিয়ায় কারো সাথে মিলে না। মা আমেনা বলতেছেন আমি কোনোদিনও কোনো আতর গোলাপ ব্যবহার করি না। তা এত কেন? বলে আমার ঘাম থেকে এক ধরনের খুশবু বের হয়। মা আমেনা শুধু বলেন নাই, বলে দেখতে চাও, মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা শুধু থুতু ফেলেছেন, জমিনের মধ্যে খুশবু হয়ে গেছে। মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন শুধু তাই নয়, আমি যখন চলাফেরা করি আমি আশ্চর্য করে দেখি গাছপালা আমাকে আমাকে সম্মান জানাবার জন্য আমার দিকে ঝুঁকে পড়ে যায়। আমি পাথরের এখান থেকে কি যেন আওয়াজ শুনতে পাই। মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহার মধ্যে সে পরিবর্তন চলে আসলো। লাইলাতুল বিলাদাত, আমি লাকাদ মান্নার কথাটা আপনাদেরকে বুঝাবার জন্য এত পেছন থেকে যাচ্ছি। প্রিয় রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে যেদিন আসবেন লাইলাতুল বিলাদাতের মধ্যে মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন প্রসব বেদনা শুরু হয়ে গেল। এমন সময় আমি দেখলাম, মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছেন, আমি দেখলাম আমার ভিতরে তৃষ্ণা জাগলো, আমি আতশ ছিলাম, তৃষ্ণার্ত ছিলাম। এমন সময়ে দেখলাম সাদা দুধের মতো শরবত কে যেন আমার সামনে এসে আমার সামনে উপস্থাপন করলো। আমি দুইটা সাদা পাখি দেখলাম, সেই সাদা পাখি যার ঠোঁটগুলো ছিল আপনার ডানাগুলি ছিল ইয়াকুত পাথরের, মারমার পাথর দিয়ে ঠোঁটগুলো সাজানো ছিল। আমি মা আমেনাকে একটু বাতাস করলো, আমার কলিজাটা ঠান্ডা হয়ে গেল। মা আমেনা আমি বলেন আমি আশ্চর্য জিনিস দেখতেছি। শুধু তাই না, মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন ওয়া কাশাফাল্লাহু আন বাসরিহি, আমার চোখের যে পর্দা, পর্দা বলতে এখানে বোঝাচ্ছে দূরত্ব, অর্থাৎ আমার চোখে আমি সাধারণ দৃষ্টিতে যতটুকু দেখি এই সাধারণ দৃষ্টিটাকে আল্লাহ তাআলা পরিবর্তন করে এত পাওয়ারফুল দৃষ্টি করলেন যে আমি মাশরেক এবং মাগরেব, পূর্ব পশ্চিমের সব পরিষ্কার আমার নিকটে দেখা শুরু করে দিলাম। মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন আমি দেখতেছি সালাসাতা আলামিন, তিনটা পতাকা নিয়ে জিবরিল আমিন দুনিয়াতে আসতেছে। কয়টা পতাকা? এহদাহা, একটি ফিল মাশরেকে, আর একটা মাগরেবে, পূর্ব এবং পশ্চিমে, আলা জাহরিল কাবাতি শরীফাতে, আরেকটা কাবা শরীফের উপরে লাগাই দিয়েছে। এজন্য সুন্নিরা বারি রবিউল আউয়াল আসার আগেই রবিউল আউয়াল শরীফের সময় জায়গায় জায়গায়, মসজিদে মসজিদে, খানেকায়, বাজারে, সব জায়গায় পতাকা লাগানো শুরু করে দেয়। সুন্নতে ফিরিস্তা, সুন্নতে মালায়েকা, সুবহানাল্লাহ বলেন না। এই যে বিষয়গুলো আপনারা দেখতেছেন এগুলো হাদিসে পাকের মধ্যে আসছে। আপনারা মেহরবানি করে খাসাইসুল কুবরা শরীফ খুলে দেখবেন, এগুলোর মধ্যে পাওয়া যাবে। এই যে বিষয়গুলো ফেরেশতারা করতেছেন এগুলো কি খুশি হইয়া নাকি মনের কষ্টে?
একটু বড় করে বলেন না, খুশি হয়ে। খেয়াল করবেন, ফেরেশতারা আসা। দেখেন, আমরা রমাদানুল মুবারকে লাইলাতুল কদরের রাত্রে একটা সূরা আছে, আছে কি আছে না? ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদর খায়রুম মিন তানাজ্জালুল মালাইকাতু। বুঝছেন না মানে কি? এই দিনে ফেরেশতা কি হয়? অবতীর্ণ হয়। তো ফেরেশতারা অবতীর্ণ হওয়ার কারণে, নুজুলে মালাইকার কারণে এই দিনটা লাইলাতুল কদর হয়ে গেছে, সম্মানিত রাত্রি। আর লাইলাতুল মাউলুদে নেমেছেন ফেরেশতারা আমার প্রিয় মাহবুবকে ইস্তেকবাল দেওয়ার জন্য। হায় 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 হায়, লাইলাতুল বিলাদাত কেমন দামি। ভাইরা আমার, বাবারা আমার, মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, এমন সময় আমি দেখতে পেলাম আমার শ্বশুর, আমার প্রিয় নবীর দাদা যান খাজা আব্দুল মুত্তালিব খবর নেওয়ার জন্য আসছেন। রাত্র গভীর, অর্ধেক না নিসফেল লাইল, রাত্রের অর্ধেক হয়ে গেছে। আব্দুল মুত্তালিব এসে খবর নিলেন। খবর কি? বলতেছে এখন প্রসব বেদনা খুব কাছাকাছি, মাখাজ আল আখাদু, অর্থাৎ পানি ভেঙে গেছে। যারা বাচ্চা কাচ্চা হয় তারা বুঝে মন, এই সময় আসার সময় হয়ে গেছে। হাজরতে খাজা আব্দুল মুত্তালিব সোজা বাইতুল্লাহ চলে গেলেন। বাইতুল্লাহর ইনি হলেন মোতাবাল্লি। তিনি যে দেখতেছেন যে আল্লাহর ঘর বায়তুল্লাহিল বাইতুল্লাহিল হারাম, তিনি এই বাইতুল্লাহ মানুষের মতো সেজদা দিয়ে বাইতুল্লাহিল হারাম, বাইতুল্লাহ শরীফ সেজদা দিয়ে কোথায়? মকামে ইব্রাহিমের দিকে সেজদায় পড়ে গেছে। সাজাদা লাহু, সেজদায় পড়ে গেছে। কারণ কি? কারণ এই বায়তুল্লাহিল হারাম সেজদা দিয়েছে কোন দিকে? মকামে ইব্রাহিমের দিকে। কোন দিকে? মকামে ইব্রাহিমটা যেখানে, এই বরাবর মৌলুদুন নবী। বাইরে আমার খাজা আব্দুল মুত্তালিব তিনি দেখতেছেন ওয়া সাজাদা লাহু, সেজদার মধ্যে পড়ে গেছে, শুধু সেজদায় পড়ে নাই। খাজা আব্দুল মুত্তালিব বলেন, আমি শুনতে পাইলাম ওয়া সাউতুত তাকবীরাত, বড় বড় আওয়াজ দিয়ে বায়তুল্লাহিল হারাম মানুষের মতো আওয়াজ করে বলতেছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, রব্বে মুহাম্মাদানিল মুস্তাফা।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, মওলুদ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
হুজুরে কেবলা আজম শাহ কেবলা।
বাবারা আমার, ভাইয়েরা আমার, এই সময়টা সুবহে সাদেকের এই সময় খানায় কাবার জবান আল্লাহ খুলে দিয়েছেন। আলা হযরত ইমাম আহমদ রাজা খাঁ মুস্তাফা জান রহমতের মধ্যে গেয়ে উঠলেন, জিসহানি ঘড়ি চমকা তৈবা কা চাঁদ, উস দিল ফরুজি সাআত পেলা হো সালাম। আল্লাহ আল্লাহ জানে রহমত পে শমে বজমে। জিসহানি ঘড়ি চমকা, ওই সন্ধিক্ষণ, ওই সময় ঘড়ি চমকা, কেমন সময়, যে সময় প্রিয় রসুল এসেছেন। জিসহানি ঘড়ি চমকা তয়বা কা চাঁদ, সুবহানাল্লাহ, তয়বার চাঁদ, দিল আফরোজ, যিনি দিলকে আলোকিত করে দিয়েছেন। ভাইয়ের আমার, সেই প্রিয় নবী দুনিয়াতে আসছেন। আসার সাথে সাথে হযরতে প্রিয় নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার মধ্যে তশরিফ আনলেন। আশ্চর্য ব্যাপার, প্রিয় নবীর আগমনটা এত সুন্দর। মালবুসান বেলে বাসিল জান্নাহ, জান্নাতের পোশাক পরে পাঠাইছেন। এবং শুধু তাই নয়, প্রিয় নবীর নাভি মোবারক কাটা অবস্থায় আছে। মাসরুরান বা মাখতুনান, নাভি কাটা কেন থাকে? যদি কোনো শিশুর ডাক্তারি যারা আছে, আমাদের দেশে তো আল্লাহ রহমতে প্রেগনেন্সি কোনো মহিলার আল্লাহ রহমতে সারা নাই, এটাকে কি করা হয়? <laughs> হ্যাঁ, কি বলে এটাকে? সিজার, সিজার, হ্যাঁ, সিজার করা ছাড়া সারার কোনো উপায়। আমরা কয়েকজন হয়েছি তো, কি জাফর ভাই, আমাদের মা সিজার লাগছে নি? এখন ওয়ার্ল্ডে, পৃথিবীতে বিজ্ঞানীরা যারা শল্য চিকিৎসক, তারা চিকিৎসা বিজ্ঞানীরা দেখছেন যে সমস্ত ছেলে সন্তানদের আপনার ঠিকমতো এইভাবে সার্জারি করা হয়, এতে ছেলে মেয়েদের ত্রুটি হয়। আর আল্লাহ পাক এমন একটা সংকীর্ণ রাস্তা দিয়ে বের করে আনেন, এগুলো মাথার সব কিছু ফিটফাট করে বের করে দেয়। ডাক্তার সাহেবরা সিজারি যত কম করতে পারেন, ব্যবসাটা কম করেন, আল্লাহ তাআলা যেন হেদায়েত নসিব করে দেয়। প্রিয় নবী দুনিয়াতে আসলেন, সমস্ত মানুষ জানে নারী কাটা অবস্থায় থাকলে তার মৃত হওয়া হান্ড্রেড পার্সেন্ট। কিন্তু প্রিয় রসুলকে আল্লাহ তাআলা নারী কাটা অবস্থায় আনলেন। কারণটা কি? এর কারণ হচ্ছে পৃথিবীর বিজ্ঞানীরা বলতেছে, যারা মানব এই জীবন নিয়ে পড়াশোনা করে, মানুষের নাভির সাথে, মায়ের এই নাভির সাথে সন্তানের নাভির একটা সম্পর্ক আল্লাহ এই জন্য দেন। মা যা খান, ভালো মন্দ খারাপ ভালো যা আছে যা খান, এগুলোকে আল্লাহ তাআলা একটা রস নির্যাস করে তারপরে ওই সন্তানের দেহের ভিতরে দেন। এই জন্য নারী নারীটাকে লাগানো থাকে। কিন্তু আল্লাহ রসুলের নারী কাটার কারণটা কি? মুহাদ্দিসিনে কেরাম ব্যাখ্যা করেছেন যে মা খাবারের মধ্যে ভালো খায় খারাপ খায়, আমার রসুল পুত পবিত্র, এজন্য রসুল পাক নাবি দিয়ে খাবারের মোহতাজ বানান নাই, হুজুরকে এর বাইরে আল্লাহ তাআলা কুদরতিভাবে ব্যবস্থা করে নিয়ে এসেছেন। মখতুনান, হুজুরের মুসলমানি করা অবস্থায় আল্লাহ দিয়ে পাঠিয়েছেন। এটা হুজুরের আজমত। আল্লাহ রসুল দুনিয়ায় আসলেন, সেজদায় পড়ে রাখলেন, ফেরেশতারা ডান দিকে বাম দিকে সবাই নিয়ে গেলেন, হুজুরকে গোটা দুনিয়া দেখানো হলো। হুজুরের সামনে আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে উঠাইলেন। মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি দেখতে পাইলাম অগণিত ফেরেশতা ওয়ারফাউ আসওয়াতাহুম বিসসালাতি, আমার প্রিয় নবীর হুজরা শরীফের মধ্যে এসে ফেরেশতারা সালাম আরজ করতে লাগলেন। মাওয়াহিবুল লাদুনিয়া এবং মাদার জন্য বোধ বেলাদাতার চ্যাপ্টার খুললে পাবেন। এখন মূল কথা হচ্ছে, এই যে আল্লাহ তাআলা ফেরেশতা পাঠাইলেন, এই যে আল্লাহ তাআলা পৃথিবীর হাদিরাতুল আপনার গিয়া হুজুর সাল্লাল্লাহু তাআলা তাওয়াল্লুদ শরীফের মধ্যে আছেন, বনি সাকিব গোত্রের মহিলাদের মতো উঁচু উঁচু খেজুর বৃক্ষের মতো উঁচা লম্বা এরকম মহিলারা আসছেন, মরিয়ামু ওয়া আসিয়া আসছেন, এনারা এসে এসে হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেদমত করেছেন। এই যে আনন্দ করলেন, এটা পাঠাইছে কে? জোরে বলেন না, কে পাঠিয়েছেন? ফেরেশতারা এসেছেন, ফেরেশতারা পতাকা দিয়েছেন। এই যে দুনিয়ার বুকে এসেছেন, এগুলো এসে দুনিয়ার মানুষের সামনে উপস্থাপন করেছেন, এগুলো খুশিতে নাকি মনের কষ্টে? জোরে বলেন না, খুশিতে। তো এই যে খুশি উদযাপন করলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রিয় নবীকে পাঠায়া খুশি, মুমিনেরা নবী পেয়ে খুশি। কথা বলেন ঠিক কি না? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাকাদ মান্নাল্লাহু, এ দুনিয়ার মানুষ, এই মুমিনেরা শোনো শোনো, আমি আল্লাহ রাব্বুল আলামিন বড় এহসান করেছি, আমার নবীকে আমি আল্লাহর করবে খাসে রাখতে পারতাম, আমার মাহবুবকে আমি আরশে আজিমে রাখতে পারতাম, আমার মাহবুবকে আমি লা মাকানে রাখতে পারতাম, আমার মাহবুবকে আমি আমার কুরবে খাসে রেখে আমি যেমনে চাইতাম তেমনে রাখতে পারতাম, আমার মাহবুবকে আমি মালাইকাদের মধ্যে রাখতে পারতাম, আমার মাহবুবকে আমি ছুপায়া রাখতে পারতাম, আমার মাহবুবকে দয়া করে তোমরা ইনসানের মাঝে আমি দান করে দিয়েছি।
এ দুনিয়ার মানুষ, আমার মাহবুব, এজন্য আল্লাহ শব্দ ব্যবহার করেছেন, সবাই মিলাদুন নবী করবে না, সবাই মিলাদুন নবী। আল্লাহ আয়াতে বলেন লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিন, যারা মুমিন হবে তারাই মিলাদুন নবী করবে, যারা নবীর আশিক হবে তারাই মিলাদুন নবী করবে। দুশমনানে মুস্তাফা, দুশমনানে মুস্তাফা, গুস্তাখে রসুল মিলাদুন নবী এজন্য করবে না, কারণ তার কপালে মোমেন হওয়ার যোগ্যতা থাকবে না। এজন্য আল্লাহ বলছে লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিন, এ মুমিন ওই ব্যক্তি যিনি নবীকে ভালোবাসে। মুমিন তো তিনি, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। ওই ব্যক্তি মুমিন যার জীবনকে নবীর ভালোবাসায় মা বাপ, ভাই ব্রাদার, আত্মীয় স্বজন সবার উপরে কোরবানি দেয়, ইনি তো মোমেন। এজন্য আল্লাহ বলছে মোমেন তোমার উপরে হেসান করেছি, আয়ে জাহেল তোমার উপর করি নাই, আয়ে নাস্তি তোমাদের উপর করি নাই, আয়ে গুস্তাখে রসুল, আয়ে সালাফি ওয়াহাবি, তোমরা এহসান বুঝবা না, কারণ এখনো মোমেন হতে পারো। মোমেন হও তাহলে নবী কি জিনিস বুঝতে পারবা। এই জন্য সুন্নিরা আল্লাহর নেয়ামত মনে করে নবীকে। আমার নবী আল্লাহর কি সবচেয়ে বড় নেয়ামত, নেয়ামতে উজমা গনিমতে কোবরা। এত বড় নেয়ামত আল্লাহর দুনিয়ায় দ্বিতীয় আরেকটি। এই নেয়ামতের শুকরিয়া আদায় করা। আমরা একটা গ্লাস যদি পানি খাই কি করি? একটু বড় করে বলেন না। বড় মাছের টুকরাটা যদি পড়ে, আপনারা কি বলেন মাছকে? আমরা কি পড়ি? টাকা পয়সা যদি বেশি হয় কি কন? খুব কষ্ট পাইয়া কইতেছেন নাকি? কি হইয়া একটু বলেন না। খুশি হওয়ার কারণে না? খুশি হওয়ার কারণে যদি আলহামদুলিল্লাহ বলার রীতি মুসলমানের শিক্ষা, তাহলে নবী পেয়ে আমরা খুশি না বেজার? দেখুন, যারা খুশি এজহার করবে না, আল্লাহর বড় কঠোর বাণী আছে, লাইন শাকারতুম লা আযীদান্নাকুম, যদি আমি আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করো নিয়ামত বাড়িয়ে দিব। ওয়াইন কাফারতুম, যদি অস্বীকার করো, ইন্না আযাবি। তাহলে নবীর আগমনের খুশিতে আমরা নিয়ামত পেয়ে কি করতেছি? একটু বড় করে বলবেন না, কি করতেছি? নবী আমাদের জন্য কি?